জীবনটাকে যদি আবার নতুন করে গড়তে পারতাম, আবার আল্লাহ দুনিয়াতে আবার ফিরে বলতো তুই আবার নতুন করে যত ভুল আছে শুধরিয়ে নি, তার এই জীবনটাকে আগের চাইতে অনেক ভালো করে তুলতাম। কিন্তু ওই সুযোগ নাই। পিছনের যত ভুল আছে সব কিছু আল্লাহর কাছে তবা কইরা শেষ করে দিতে হবে, তারপরে ভালো হয়ে যেতে হবে। কারণ জীবন একটাই, আর তো নাই। যারা ভুল পথে আছেন প্লিজ সরে আসেন, কোনো গ্যারান্টি নাই আপনি আমি কতক্ষণ বেঁচে থাকব। খারাপ পথে যে দুর্নীতি করে ঘুষ খেয়ে কী লাভ? এই অসহায় দেশের মানুষকে ক্ষতি করে কী লাভ? কোনো লাভ নাই। আসলেই কি জানেন, এইখানে কোনো শান্তি নাই। আপনি যারা ঘুষ খাচ্ছেন, আপনি একের বুকে হাত দিয়ে বলেন তো, আপনি দেশের ক্ষতি করছেন, গরিবের ক্ষতি করছেন, আল্লাহর কাছে পাপ করছেন। কিসের জন্য আপনার এই কাজ করতে হবে? এই দুনিয়াতে বেঁচে থাকতে অনেক টাকা লাগে না, মনে শান্তি লাগে। রিক্সাওয়ালারা সবচেয়ে সুখে ঘুমায় আমার চাইতে, আপনার চাইতে। আমি প্রবাসী একজন মানুষ, আমার টাকায় কোনো ভুল নাই, আমি অনেক শান্তিতে ঘুমাই। আমার চাইতে রিক্সাওয়ালা আরো শান্তিতে ঘুমায়। কিন্তু যারা ঘুষ খান, দুর্নীতি করেন, তারা কি সত্যি শান্তিতে ঘুমাতে পারেন? পারেন না। আপনার টাকা সবকিছু নষ্ট করবে আপনার ছেলে, আপনার সন্তানেরা। ওই পাপের সম্পূর্ণ ভোগ আপনাকে করতে হবে, আর কেউ করবে না। আরে যারা দুর্নীতি করেন, ঘুষ খান, এখান থেকে ফিরে আসেন। অনেক মৌলানারা অনেকই করে, ওয়াজ করতেছে, আপনারা ওটা কিচ্ছু মনে করতেছেন না। টাকা থাকলে সবকিছু হয় না। আল্লাহকে ভয় করেন, দুনিয়া থেকে বিদায় হতে হবে এই আশা নিয়ে আসেন। আমরা সবাই মিলে একতা হই। কে বড় কে ছোট দেখার কোনো দরকার নাই। আপনি কত কোটি টাকার মালিক তাও দেখার দরকার নাই। সুন্দরভাবে আসেন, আমরা দেশটাকে ঘুরি, সাজাই। আমি প্রবাসী, আপনি বাংলাদেশি, আপনি সরকারি চাকরি করেন, সৎ পথে কাজ করেন, দেখবেন দেশটা সোনার বাংলা হইয়া সিঙ্গাপুরে তো উপরে চলে যাবে। সামান্য একটু লোভ ছাড়েন, বাংলাদেশটা সাজিয়ে ফেলেন। কিসে হবে এই টাকা পয়সা দিয়ে? এখনো সময় আছে, হারাম থেকে বিরত থেকে সৎ পথে কুড়ে ঘুরে থাকা অনেক ভালো। আমি একটা সাধারণ মানুষ, প্রবাসী, আমি বুক ফলিয়ে বলতে পারি আমি একজন প্রবাসী, সৎ পয়সা কামাই করে খাই, হালাল টাকা খাই। আপনারা কি যারা ঘুষ খান, দুর্নীতি করেন, তারা বুকে হাত দিয়ে বলতে পারবেন? আপনাদের অনেক ক্ষমতা, একজন মানুষকে যা মনে তাই করতে পারবেন, কিন্তু আমার মতো শান্তি আর একটা রিক্সাওয়ালার মতো শান্তি আপনি কখনোই পাবেন না। প্রবাসী ভাইদের মতো শান্তি আপনি কখনোই পাবেন না। সবাইকে আল্লাহ হেদায়েত দান করুক, সবাই সবার পথে থেকে ফিরে আসেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।